আজকে দেখছেন না, একটা ছেলেই আল্লাহ শকর পুরো বাংলাকে কাঁপিয়ে রেখেছে। একজনের জ্বালায় সব বেটা পেরেশান। ওদিকে 77টা বেরিয়ে গেছে, ওখানে সমস্যা নেই, একটার পিছনে ছুটছে কেন? কেন এ হজ হাউসে ঢুকে গেছে। এ হজ হাউসে ঢুকে গিয়ে বলছে মদের বোতল কেন? দেখেছেন না দেখেননি? আর বাকি যেগুলো সব মুসলমান রয়েছে, এরা কেউ খোঁজ নেয় কেন? এরা সব মিলে মিশে আছে। এগুলো আমাদেরকে ভাবতে হবে বাপ। আগামী দিন তোমরা তোমাদের বাচ্চাদের জন্য কাফনটা কিনে রেখে দিও, এটুকু মেসেজ দিয়ে যাচ্ছি। কেন? প্যালেস্তাইন মানুষের কাফন আর নেই, আর কাফন পাওয়া যাচ্ছে না। তেরপল দিয়ে, পলিথিন দিয়ে, কম্বল দিয়ে জড়াতে হচ্ছে। তোমরা যদি এই রাস্তায় চলো, এই গাফলতির রাস্তায় চলো, তাহলে তোমরা বাচ্চাদের কাফন কিনে দিয়ে যাও। পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়। ভাষা খারাপ লাগছে নাকি? কষ্ট হচ্ছে? আমার আব্বাদের কষ্ট হচ্ছে নাকি? কেন অনেকে তো বলে, তুমি কি দাও, উনি তো তবু 1000 দেয়, তুমি কি দাও? কপাল কপাল কপাল। হ্যাঁ, আমাদের লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ লুটপাট হচ্ছে। হ্যাঁ, সেই জায়গায় তুমি আমায় বসাও না, সে জায়গায় বসাও, আমায় বলতে আমাতে হবে না, আমাদের ভালো লোককে বসাও না, তোমার লাখ লাখ টাকা দেবে, তুমি ভাবছো কেন? কিন্তু না, অনেকের কষ্ট হয়তো তাই জিজ্ঞেস করছি, কিন্তু আমার স্পষ্ট কথা ভাই, কষ্ট যদি হয় আপনি আপনার লোক নিয়ে থাকুন, আপনি আমাদের কাছে আসবেন কেন? কি গো, ভুল বলছি নাকি? সবার স্বাধীনতা রয়েছে, সবাই বলতে পারছে। তো তোমার যাকে ভাল লাগে তাকে নিয়ে থাকতে যাও। আমরা যারা দু দশ জন থাকি, আমরা দু দশ জনই থাকবো, অসুবিধে কি আছে?
কেননা আমরা বদরের ইতিহাস দেখেছি, বদরে জালিমদের সংখ্যা ছিল 1000-এর ওপরে, আর ইমানদারের সংখ্যা ছিল মাত্র 313 জন। 1000 সংখ্যা বাহিনী তারা পরাজিত হয়েছিল মাত্র 313 জনের কাছে। এ যুবকেরা, আমরা হিন্দুস্তানের ইতিহাস দেখেছি, পুরো হিন্দুস্তান মিলে গরিবে নওয়াজকে রুকার চেষ্টা করেছিল। আপনারা জানেন কি জানি না, আমার গরিবে নওয়াজ যেন ভারতের জমিনে প্রবেশ না করতে পারে, এই জন্য বর্ডারগুলো সিল করে দেওয়া হয়েছিল, অনেক রকম পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু আমার গরিবে নওয়াজ প্রকাশ্য বর্ডার দিয়ে দিল্লি জমিনে চলে আসলো, আমার গরিবে নওয়াজকে রুখতে পারলো না। সেই সময়ে যারা রাজা ছিল তারা গণককারকে দিয়ে জিজ্ঞাসা করতে লাগলো যে আমাদের রাজত্ব ধ্বংস করতে এসছে, সে এখন কোন জায়গায় আছে? গণককাররা বলে দিল সে তো দিল্লিতে চলে গেছে। তখন আজমিরের যে পৃথ্বীরাজ বাদশা ছিল সে বলতে লাগলো, মহামন করে মঈনুদ্দিনকে তো রুখা গেল না, কমসে কম আমার আজমিরে যেন রুখতে না পারে। হাজারো পরিকল্পনা করে গরিবে নওয়াজকে রুখার চেষ্টা করেছিল, কিন্তু গরিবে নওয়াজ আজমির এসে আনা সাগরে উঁচু করে আল্লাহ নামাজ আদায় করতেছে।
এক মঈনুদ্দিন আজমিরি রুখতে পেরেছিল? হ্যাঁ, পারে না। কেন? তিনাদের সিনার পাওয়ার ছিল। তাই সিনার পাওয়ারটা ঠিক করুন। রসুলকে ভালোবাসেন, নবীর পিয়ার করেন। নবীর দিনটা আমাদের কাছে রেখে গেছে, ওই দিনটালে কি হচ্ছে বলুন? দিনটালে কি হচ্ছে বলুন? আজকে চাঁদ রাত উপলক্ষ করে ফাংশন হচ্ছে না? ফাংশন কারা দিচ্ছে বলুন? মুসলিম ঘরের ছেলে, এই মুসলিম ছেলেদের কারা শিখালো কারা যে চাঁদ রাতে ফাংশন করতে হয়? বলুন। এদের সোহবত খারাপ, খারাপ জায়গায় বসে। ওই মেলা ফাংশন উপলক্ষ করে যে গেট করেছে, ওই গেটে দেখুন মক্কা মদিনা শরীফের ছবি দিচ্ছে। তাহলে এটা কি ইসলামকে অপমান করা নয়? আজকে খুব ভালো করে বলে যাচ্ছে যুবকদের, তুমি দাওয়াত করবে কি না করবে ওটা পরের বিষয়, আমাকে আল্লাহ নিয়ে আসবে কিনা ওটা হলো প্রথম বিষয়। আল্লাহ যদি বলে বাঁকপুরে মোল্লাপাড়ায় আমাকে আবার নিয়ে আসবে, তুমি কেন পুরো পাড়া মিলে চেষ্টা করো আমার উঠতে পারবে না। একটা লোক দাঁড়িয়ে যাবে, এক হালে চলে যাবে। কথা বুঝে আসছে না? না, আল্লাহ যদি চায়। আর আল্লাহ যদি না চায়, পুরো পাড়া মিলে চেষ্টা করে আমার কাছে কেউ আমাকে আনতে পারবে না। সব ফাইসাল্লাহ ওখান থেকে হয়, ওপর থেকে, নিচে থেকে নয়। খুব ভালো করে শোনো, কোন যুবক ছেলে যদি গান শোনে, ফাংশনে যায়, যাত্রায় যায়, সিনেমায় যায়, আরো ইত্যাদি ইত্যাদি পাপ, মদের মতো পাপ, জেনার মতো পাপ যদি করেও ফেলে, ওই যুবক যদি সেজদায় পড়ে অন্তর থেকে তওবা করে কাঁদে, আল্লাহ ওকে মায়ের পেট থেকে যেমন বেরিয়েছিল বেগুনা, ওই রকম বেগুনা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি ইসলামের কোনো কাজকে ক্ষতি করে, অর্থাৎ ঈদ উপলক্ষ করে ফাংশন, ঈদ উপলক্ষ করে মেলা, ইসলামে তার মানে ফাংশন আছে এটা প্রমাণ করতে চাইছে, মনে রাখবেন এর গুনাহ হবে না, ইসলাম থেকে বেরিয়ে কাফের হয়ে যাবে। তাহলে এই কথাগুলো প্রতিটা জায়গায়, প্রতিটা মসজিদে, প্রতিটা আলেম উলামাদের প্রত্যেকের প্রচার করা দরকার আছে না নাই? আজকে তো সমাজে একটা বার্তা চলছে, ধর্ম যার যার উৎসব সবার, চলছে না চলে না? এই কথাটা বার যারা করেছে তাদের মতো বড় শয়তান পৃথিবীতে দুটো আছে? কথা বল, এই কথাটা কি বলা আপনাদের গায়ে লাগলো নাকি? এই কথাটা হলো সব থেকে বড় শয়তানদের পরিকল্পনা, আমাদেরকে বেঈমান বানাবার।
উৎসব যার যার, ধর্ম সবার, এই কথাটা হলো সব থেকে বড় বাজে নোংরা কথা। উৎসব যার, ধর্ম তার, ধর্ম যার, উৎসব তার। ধর্মকে কেন্দ্র করেই উৎসব হয়। কথা শুনছেন না শোনেন? কিন্তু এত বড় একটা সমাজে প্রকাশ্য কথা চলছে, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে সাইনবোর্ড করা হচ্ছে। বলেন, এই সমাজে আলেম ওলামা, মুফতি মৌলানাদের ফতোয়া আছে এর বিরুদ্ধে? এক কথা বলেন, ফতোয়া দেয় কেউ যে কথাটা ভুল কথা, এই কথা মানা যাবে না, এটা ইসলামের বিদ্বেষী কথা। এই কথার পিছনে মুসলিম যুব সমাজকে মুশরিক বানাবার প্ল্যান, এই কথার পিছনে ইসলামকে মিটাবার প্ল্যান। কেউ ফতোয়া দিচ্ছে? দেয় নে। অথচ ইয়া রাসূলুল্লাহ বললে হাজারো মুফতি ফতোয়া দিচ্ছে, শিরক হয়ে যাবে। হারামখোরগুলোকে চেনুন। নবীর শানে দাঁড়িয়ে সালাম দিলে সমাজে ফতোয়া দিচ্ছে নাকি পাপ করছে? নবীকে নূর বললে ফতোয়া দিচ্ছে, নবীকে সাফাতুন নবী বললে ফতোয়া দিচ্ছে, আল্লাহর ওলিদেরকে ভালোবেসে তাদের মাজার জিয়ারত করলে ফতোয়া দিচ্ছে। অথচ এত বড় একটা জঘন্য কথা, ধর্ম যার যার উৎসব সবার, এর বিরুদ্ধে কোনো কথা বলে কেউ? আরে কথা বলছে না তো। তাহলে চিন্তা করেন, এ সমাজে কিভাবে আমাদেরকে কিনা হচ্ছে। কেন এই কথাটা যারা প্রচার করছে, তারা কোটি কোটি টাকা খরচ করে আলেমদের ঘরে কিনছে, মুফতিদের কিনছে, মৌলানাদের কিনছে, ইমামদের কিনছে। খবরদার, মুসলিম সমাজকে এটা বলে দিসনি যে কথাটা বললে ইমান চলে যাবে। কেউ যদি কথাটা দিল থেকে মেনে নেয় যে ধর্ম যার যার উৎসব সবার, সঙ্গে সঙ্গে সে মুশরিক হয়ে যাবে। কথা মাথায় ঢুকছে? সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ ইসলামের মধ্যে আর থাকবে না। কারণ এই সমাজে অনেক ধর্মের উৎসব আছে যে উৎসবে শিরক হয়, আছে না নাই? উৎসব সবার মানে সেটা আমাদের তো, তা আমাদের শিরকটাকে আমাদের বললে ইমান থাকবে? কথা বলছে না? এখন আবার এ ওয়াজ করলে বলবে, এসব ওয়াজ করা যাবে না, মহল খারাপ। কবে করবি? কবে মহল ভালো হবে? হ্যাঁ? মহল খারাপ হয়েছে কেন? ওলামারা হক কথা বলা বন্ধ করেছে বলেই তো মহল খারাপ হয়েছে। ওলামারা যদি মজবুত হতে, যুব সমাজকে যদি শিখাতে, ছেলে, হালকা বয়সে গান শুনছিস, শুনে ফেলছিস, সিনেমা দেখে ফেলছিস, যাত্রা দেখে ফেলছিস, এই তোর এখনো সময় আছে, তওবা করে ফিরে আসবি একদিন। একদিন হালকা বয়সে তোর বাপ দাদারা অনেক বদমাইশ করেছিল, এখন দেখবি যা সব নামাজি মুসল্লি আল্লাহওয়ালা হয়ে গেছে, কাল তুইও হয়ে যাবি। কিন্তু কমসে কম ইসলামের ক্ষতি করে ফেলিস রে বাবা। এই যুবক ছেলে বুঝতো না, বুঝতো না, এদের ধর্মের উপরে কোনো টান আছে? কেন এদেরকে সে মেসেজই দেওয়া হচ্ছে না, এদেরকে সব এক করে ফেলা হচ্ছে।
তাই কিছু মুসলমান আছে গায়ের ধর্মের উৎসবে যায়, আবার কিছু গায়ের মুসলমান আছে আমার ধর্মের উৎসবে এসে আমার ধর্মের উৎসবকে ক্রিটিসাইজ করছে, ব্যঙ্গ করছে, বিভিন্ন ভাবে শেষ করে দিবার পরিকল্পনা করছে। আমি জানি না আমার কথায় আপনারা বেজার হচ্ছেন কিনা। আমাকে তো এনেছেন ধর্মের প্রচার করতে, আমি ধর্মের জন্য তো বলছি রে বাবা। আজকে বলুন, মসজিদে ঈদগাতে নামাজে কোনো নারী পুরুষ এক জায়গায় হওয়া যায়? কথা বলছেন আপনার মা বোনেরা যায়? আপনার মা বোনেরা কি মুসলমান নয়? ইসলাম কি তাদের নয়? আপনার মা বোনেরা ইসলামের ঘরের হওয়ার পরও, ইসলাম তাদের হওয়ার পরও তারা ঈদগায় যেতে পারছে না, তারা নামাজে যেতে পারছে না। তাহলে রেড রোডে কি করে রাজ্যের প্রধান গেল? এই জবাবটা লিয়া দরকার আছে না নয়? এই কৈফিয়তটা আলেম উলামারা লিখছে কই? এই কৈফিয়তটা পীর পীরজাদারা লিখছে কই? যে আপনি কি করে ওখানে যাচ্ছেন? ওটা আমার ধর্মীয় বিষয়, ওখানে নারীদের যেতে নাই। কেউ বলছে? সব বিক্রি হয়ে গেছে, বিক্রি বিক্রি। তাহলে তোমাদের কি দশা হবে আগামী দিন বুঝতে পারছো? এবার এই কথা যখনই আমি বলছি, আমার বিরুদ্ধে দুটো শক্তি দাঁড়াচ্ছে। এক শাসক আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, আর এই শাসকের যারা পা চেটে হারাম ইনকাম করে দালাল মুনাফেক মুসলমান নেতৃত্ব দিচ্ছে, সেগুলো আমার বিরুদ্ধে চলে যাচ্ছে। তাহলে আমি ধর্ম শেষ হচ্ছে চুপ করে বসে এই বিরোধীর ভয়ে চুপ করে যাব নাকি? এক কথা বলে, যদি এদের ভয়ে চুপ করে যায় তা আল্লাহ বলবে আয় আমার জাহান্নামে যা। আর যদি তুই আমার জন্য কথা বলিস, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। শুনে রাখ, আমি আল্লাহর উপরে যারা ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা কি দেখলি না? তোরা কি দেখলি না তুরস্কর জমিনে ভূমিকম্প হলো? ওই ভূমিকম্পে হাজার হাজার বাপ মা মারা গেল। ওই ভূমিকম্পে একটা নবজাতক শিশু ওই ভূমিকম্পের ভাঙা স্তূপের নিচে জন্মগ্রহণ করেছিল, মাটাও মারা গেছে। 2.5 দিন তাকে জেন্দা রেখে আমি আল্লাহ এখনো তাকে বাঁচিয়ে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা কি দেখলি না? ইতিহাস কি তোরা পড়িস না? যখন সুনামি হয়েছিল, ওই সুনামিতে হাজার হাজার বাড়ি, গাড়ি, জমি জায়গা, টাকা পয়সা সব তছনছ হয়ে গেল, বিল্ডিং গুলো ভেঙে চলে গেল। ওই সুনামিতে একজন মুয়াজ্জিন মসজিদে আজান দিচ্ছিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুনামির পানি মসজিদে ঢুকলো, মুয়াজ্জিনকে টেনে বার করলে চলে গেল, স্রোতে ভেসে ভেসে চলে যাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। আল্লাহ তাকে একটা নারিকেল কাজে সাহায্য দিল।
অন্য কাজ দিল না, নারিকেল দিল। কেন? মানুষ কিছু যদি খেতে নাও পায়, পানি খেলে মানুষ বেঁচে থাকবে। সে নারিকেল গাছে উঠলো, নারিকেল গাছের মাথা ভেসে থাকে দেখবেন, সেখানে বসে ডাবের পানি পান করছে। আগেকার সময় আপনারাও অনেকে দাঁত দিয়ে নারকল ছিঁড়িয়েছেন, ঘুষি দিয়ে নারকল ফাটিয়েছে, আপনারাও করেছেন। অতএব এইভাবে কয়েক সপ্তাহ সে বেঁচে ছিল। তারপরে আল্লাহ সেই দিকে জাহাজ নিয়ে গেল, জাহাজ থেকে সে ফিরে এসে আজও বেঁচে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার বান্দা, তোরা কোন পাওয়ারের কাছে মাথা নত করছিস? তোরা কাদেরকে ভয় করছিস? কাদের কথায় তোরা হক কথা বলা বন্ধ করে দিলি? তোরা কি দেখলি না আমি আল্লাহ, আমি সেই সুপার পাওয়ার, আমি তোদেরকে কিভাবে বাঁচাতে পারি? তোরা কি জানিস না? তোরা কি দেখিস না? আমি আল্লাহ তোদেরকে বলে দিই শোন, তোদেরকে শিখিয়ে দিই শোন, পৃথিবীতে সমস্ত ক্ষমতাও যদি একদিকে হয়ে যায়, আমি আল্লাহ যাকে বাঁচাবো তার কেউ ক্ষতি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাই বলে যায়, আল্লাহকে ভয় করুন, নবীকে ভালোবাসুন, আদব করুন, এটা হলো সিনার পাওয়ার বাড়বে। এতে কি হয়? সিনার পাওয়ার বাড়বে। আর আল্লাহর ভয় করার একটা সিস্টেম আছে, যার দিলে আল্লাহর ভয় আছে, সমস্ত জালিম তাকে ভয় করবে, এটা সিস্টেম। আর আল্লাহর ভয় যখন উঠে যাবে, আল্লাহ জালিমের অন্তর থেকে তোমার ভয়ও তুলে দেবে। তাহলে আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেছে, যে যা খুশি করছে আমাদের ঘরে নিয়ে। দেখলেন না কিছুদিন আগে 80-90 বছর কম বেশি বয়স হবে একটা মুরব্বী বাপকে গালে চড় মারছে একটা হালকা বয়সের মেয়ে, দেখলেন না? হ্যাঁ? দেখছেন তো নাকি? আমি তো 3 বছর আগে বলেছি যে দোকানে যাবি মাল কিনতে, হঠাৎ করে বলবে চোর, মার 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 মার, মেরে ফেলবে, কি না চুরি করেছে, কেস টেস কিচ্ছু হবে না। আজকে খাটছে তো নাকি? 3-4 বছর, 5 বছর, 7 বছর আগে থেকে বলে আসছি, একটা দিন আসছে তোদের অকাপ, তোদের মসজিদ মাদ্রাসা তোদের থাকবে না। বলেছি না বলিনি বলুন? তাহলে আমি কি গায়েবের খবর জানি না? আমার নবী যা শিখিয়েছে সেই কথা অনুযায়ী বলেছি, আজকে সব বাস্তবে ঘটছে। এসব নবী বলে গেছে একটা দিন হবে, একটা দিন আমার উম্মত প্রচুর মার খাবে। যেমন ক্ষুধার্ত পশুরা খাদ্যের থালির উপরে ঝাঁপিয়ে পড়ে, একদল মানব রূপ পশু আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। ঝাঁপিয়ে পড়ছে না পড়েন? বিভিন্ন জায়গায় ভিড় দেখুন, মুসলমানকে মারতে মারতে মেরে ফেলছে না? মিলছে না মেলে না? সাহাবারা জিজ্ঞেস করেছিল, হুজুরের কারণ কি হবে, উম্মতের কি সংখ্যা কম হবে? আল্লাহ নবী বললেন না, সংখ্যা অনেক হবে, তারপরেও কেন মার খাবে? নবী বললেন তাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে যাবে, দুনিয়ার ভয় ঢুকে যাবে।
বলুন, আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠেছে না ওঠেনি? দুনিয়ার ভয় ঢুকেছে না ঢোকেনি? কি হবে, কেস হয়ে যাবে, জেল হয়ে যাবে, ঘর ভেঙে দেবে, টোটো বন্ধ করে দেবে, কাজ আটকে যাবে, এই হয়ে যাবে, ওই ভয় ঢুকেছে না ঢোকেনি? দেখছেন রসুল কবে বলে গেছে, মিলছে? দ্বিতীয় নম্বর কি হবে? আল্লাহ নবী বললেন তারা লুবি হয়ে যাবে। আমরা লুবি হয়েছি না হয়নি? আরে কথা বলছো না তো? তাহলে বাস্তব মিলছে, দেখেছেন? এই তাহলে মার খাওয়ার কারণ কি? আল্লাহর ভয় উঠে গেছে আর লুবি হয়ে গেছে। তাহলে মার খাওয়ার হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আল্লাহর ভয় আনতে হবে, লোভ ছাড়তে হবে। সারা সার কথা তোরে বাবা, যত বড় জায়গায় বসে আছে তত বড় লোভ, যত ছোট জায়গায় আছে ছোট লোভ, ওপর থেকে নিচে সবাই লুবি এখন আমরা। হ্যাঁ, দিশে খুঁজে পাচ্ছে না কি করবে, দিশে খুঁজে পাচ্ছে না। কেউ গাড়ির লোভে, কেউ বাড়ির লোভে, কেউ গাড়ির আলোর লোভে, কেউ একটু ফটো উঠবে সেই লোভে, যে যার খেয়ালের মধ্যে আছে। কারো চিন্তা আছে যে আমার নবীর ধর্মটা কি হচ্ছে, দিনটা কি হচ্ছে, এই চিন্তার মধ্যে কোন? হ্যাঁ? আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেয়, উচিত তো, কাউকে আল্লাহ পয়সা দিয়েছে, তার তো উচিত এই টাকা একটু দিনের জন্য খরচ করা, যে আল্লাহ দিয়েছে যখন করি। কাউকে আল্লাহ একটু রাজ ক্ষমতা দিয়ে, তার তো উচিত আমার ধর্মের জন্য একটু কিছু করি। করছে কেন? করার ইচ্ছা থাকলেও করতে পারছে না। কেন? মালিকটা তোমার ইসলামের দুশ্মন। তুমি যখনই করতে যাবে অমনি বলবে পরের বারে তোকে আর টিকিট দেবো না। ও চিন্তা করছে ইসলাম যাই যাকগে যাক, আমার গাড়ি বাড়ি সব ছেলে পুলে শান শওকত থাক। এই তো চলছে সমাজে। অসুবিধা হলে বলেন, একটু দোয়া কর দিই। ও আল্লাহ, আজকেও সেই 11টা 10, কালকেও ঠিক 11টা 10-এ কড়ি দেখেছিলাম, আজকে 11টা 10। কি গো, রাস্তায় যারা বসে আছে তোমরা কোন দলে? হ্যাঁ, ও ঠিক আছে, বসেন বসেন। না ঠিক আছে, ভালো তারে বোঝেন বাপ, ভালো তারে বোঝেন।
আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী আমাদেরকে কতটা ভালোবাসেন। সারা জীবন নবী আমার তোমার আমার জন্য কেঁদেছেন, আজও নবী আমার তোমার আমার জন্য কাঁদছেন। এ নওজোয়ানেরা, সেই নবী আমার দিন আমাদের কাছে রেখে গেল, সেই দিনটাকে আমরা আজকে কি করলাম? যে যেদিক দিয়ে পেরেছে যার মনের মতো করে নিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই বলে দিয়ে যায়, সবার থেকে মুখটা ফিরিয়ে নেন, আমার রাসূলুল্লাহ দিকে মুখটা করে। আমার নবী হলো আমাদের জন্য মডেল। যারা আমার নবীর অনুসরণ করে চলবে তাদের সাথে থাকুন।
যারা আমার নবীর সাথে নেই তাদের সঙ্গে নেই। সবার দিক থেকে মুখ ঘুরিয়ে নেন, আমার থেকে ঘুরিয়ে এলে ফোকাসটা নবীর দিকে করুন। সবাই নবীকে ফলো করুন, নবীর জীবনী পড়ুন, নবীর লাইফ স্টাইল দেখুন, নবীর সিরাত দেখুন। দেখে যদি মনে হয় যে আব্বাস সিদ্দিকী আমাদেরকে নবীর সঙ্গেই জুড়তে চাইছে, তাহলে আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ। আর না হয় আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ বলা দরকার নেই, ও বেকার, কিচ্ছু দাম নেই। পীরের বেটা তো কি হয়েছে, নবীর থেকে বড় নাকি? হ্যাঁ, মুফতি তো কি হয়েছে, নবীর থেকে বড় নাকি? মৌলানা ইমাম তো কি হয়েছে? ইমামও যদি আমাদেরকে নবীর সঙ্গে জোড়ে, ইমাম সাহেব জিন্দাবাদ। মুফতি যদি নবীর সঙ্গে জোড়ে, মুফতি সাহেব জিন্দাবাদ। অতএব সব দিক দিয়ে মুখ ঘুরিয়ে নবীর দিকে ফলো করুন, নবীর দিকে ফলো করুন। তাহলে দেখবেন আমাদের এই যে দুর্দশা হচ্ছে, এ সব সমাধান হয়ে যাবে। আর না হয় আগামী দিন আরো ভয়ানক দিন আসছে। আমি আজ বলে যাচ্ছি, আগামী দিন আরো ভয়ানক আসছে, আরো ভয়ানক।
আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী দুনিয়া জমিনে এসেছে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময়। একটা তথ্য বলে যাচ্ছি, মন দিয়ে শোনে। আমার নবী পাক 40 বছর যখন বয়স হয়, আল্লাহ নবী দ্বীনের কাজ শুরু করেছিলেন। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমার নবী যখন মেরাজে গেলেন, ওই মেরাজ থেকে নামাজটা নিয়ে এলেন। তার আগে উম্মতে মুহাম্মাদের জন্য নামাজ আল্লাহ পাক ফরজ করে নে। আমার নবী মেরাজে গিয়েছিলেন, তখন নামাজ নিয়ে এসেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী মেরাজে কবে গেছে আমরা জানি?
কি বলবেন তো জানেন, যদি না জানেন সেটাও বলেন যে জানি না। বলেন সব থেকে বড় বিদ্যা হচ্ছে চুপ করে থাকা, নাকি? ঈদের দিনে দেখবেন অনেকে চুপ করে দেরি করে দেরি করে রুকু সেজদা করে, গন্ডগোল যদি হয়ে যায় আগে কে কি করছে সব দেখে নি, তারপরে সোলো সোলো চলো। হ্যাঁ, হতে পারে বছরে একবার আসে তো মানুষ বেখিয়াল হয়ে যায়, কিন্তু এটাও মনে রাখবেন, একজন বলছে 27শে রজব, একদিক দিয়ে ঠিক বলেছে, কিন্তু কত হিজরি কত সালে গিয়েছিল সেটা বলতে পারবেন? এই তথ্যটাকে মনে রাখবেন। 570 খ্রিস্টাব্দে নবী দুনিয়ায় এসেছে, 40 বছর বয়সে নবী নবুয়াতের এলান করেছেন। তাহলে 570-এর সঙ্গে 40 যোগ করলে 610, আর নবী মেরাজে গেছে 621। কত মনে থাকবে? তাহলে বীজখানে কত বছর রয়েছে? 11 বছর। কত বছর? 610 আর 21-এর বীজখানে কত? 11 বছর। এই 621-এ নামাজ এনেছে, 11টা বছর তাহলে নবী কি করেছে?
এটা জানার দরকার আছে না? এই 11টা বছর কি করেছে আল্লাহ নবী? 11টা বছরে পৃথিবীতে যত জালিম শাসক ছিল সবার কাছে নবী চিঠি করেছে, জুলুম বন্ধ করো। রোমের বুকে, রোমের বুকে বড় বড় স্টেডিয়াম তৈরি করে গরিবের ঘরে ছেলে মেয়েদের ঘরে ওই স্টেডিয়ামের মধ্যে ছেড়ে দেওয়া হতো, অপরদিকে বাঘকে ছেড়ে দেওয়া হতো, কুস্তি লড়াই হতো, আর গ্যালারিতে বসে বসে আনন্দ করতো তারা। এভাবে মানুষকে হত্যা করা হতো। আজকে যে স্পেন আমরা বলছি স্পেন, এই স্পেনে এমন শাসক ছিল প্রতিদিন এক একটা করে কুমারী মেয়ের ইজ্জতকে সে লণ্ঠন করত, এবং তার একটা সন্তানও ছিল, সেও চরিত্রহীন ছিল, পারস্য ছিল, হাজার বছরের আগুনের উপাসনা করত, হাজার বছর ধরে মানুষকে কিনা বেচা করত। যে হাওয়া কিন্তু আজকে পৃথিবী জুড়ে আবার নতুন করে শুরু হয়েছে। আমার দেশে যেমন, পুরো দেশের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে মণিপুরে আদিবাসী দলিতদের উপরে বিশাল অত্যাচার হচ্ছে, বিভিন্ন জায়গায় অত্যাচার হচ্ছে বিভিন্ন ধর্মের মানুষের উপরে। মনে রাখবেন, শুধু যে মুসলমানের উপর জুলুম হচ্ছে তা নয়, এই দেশেতেই অনেক আদিবাসী দলিত ঘরের ছেলেদের ঘরে উচ্চ বর্ণের পাত্রে হাত দেওয়ার জন্য পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। ঘোড়া করে বের করতে যাচ্ছে নিচু বর্ণের ছেলে হওয়ার জন্য তাকে পিটিয়ে মেরে দিয়েছে। এই উঁচু নিচুকে পুরো ভেঙে চুরমার করে মানুষ সব এক, এটা মোহাম্মদ রসুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিভাজনকে কে দিয়েছে? 11টা বছর ধরে পৃথিবীর জুলুমকে নবী খতম করেছে, সন্ত্রাসকে খতম করেছে, জঙ্গিবাদকে খতম করেছে, আতঙ্ককে খতম করেছে, রেপকে বন্ধ করেছে, সমস্ত বুরাইয়ের বিরুদ্ধে আল্লাহ নবী লড়াই করে তাগুলোকে খতম করেছে, বন্ধ করেছে, কাউকে চিঠি দিয়ে বুঝিয়েছে, সে পরিবর্তন হয়েছে। আলহামদুলিল্লাহ, কেউ পরিবর্তন না হয়ে নবীর বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুত নিয়েছে, নবী আল্লাহর সাহায্যে গায়েবী পাওয়ার নিয়ে তার মোকাবেলায় দাঁড়িয়েছে। এইভাবে লড়াই করে করে মানুষকে বুঝিয়ে বুঝিয়ে পৃথিবীতে সমস্ত অন্যায়, অত্যাচার, জুলুম খতম করে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করেছে। সমাজে ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, গরিবের অধিকার, এতিমের অধিকার, নারী মেরে দেওয়া বন্ধ করেছে, রেপ বন্ধ করেছে, লুট বন্ধ করেছে। তারপরে আল্লাহ বলেছে, বন্ধু পরিবেশ এখন ঠান্ডা, চলে আসেন আমার দিদারে। দিদার দিয়েছে, তারপরে বলেছেন নামাজ নিয়ে যান, পবিত্র জমিনে বা চাষ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে একটা গ্রাম দেখাতে পারবেন যে গ্রামে এতিমের হক মারা হয় না, বিধবার উপরে জুলুম হয় না, এতিমের উপরে জুলুম হয় না, মানুষের লুটে হয় না, মানুষকে ঝেড়ে খাওয়া হয় না, মিথ্যা সাক্ষী দেওয়া হয় না, মিথ্যা জুলুম করা হয় না? একটা গ্রাম দেখাতে পারবেন আপনি নামাজ নিয়ে ব্যস্ত হয়ে আছেন? তাহলে কি নামাজ পড়তে আবার বারণ করলাম মনে হচ্ছে নাকি? না, নামাজ পড়তে হবে। আমি আবার বলছি, কিন্তু এইটা পরিষ্কার করার নাম তো ইসলাম। এগুলো করবে কারা?
এই যুব সমাজ করবে, ঠিক না বেটা?